আমাদের মাঝে উপস্থিত রয়েছেন চার দুই নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি জনাব সাজ্জাদুর রহমান। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন এই এক নম্বর ওয়ার্ড বিএনপি, যিনি এই বৃক্ষরোপণ কর্মসূচিকে খুব সুন্দরভাবে প্রতিটি এলাকায় নিজে এলাকায় সহ সফল করে তুলছেন, জনাব হুমায়ুন কবির সহ খিলগাঁও থানা বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং যারা শুনছেন মহিলা দলের সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, ব্যক্তিগত পক্ষ থেকে জানাচ্ছে সংগ্রামী সালাম, অভিনন্দন এবং শুভেচ্ছা। আমি একটি কথা বলতে চাই, একটি দেশে যদি পরিবেশের ভারসাম্য রক্ষা করতে হয় তোমার করতে হবে। বৃক্ষ আমাদেরকে যেমনি ভাবে খাদ্য সংস্থান করে, আমাদেরকে ভিটামিন দেয়, তেমনি ভাবে আমাদের অক্সিজেনের ব্যবস্থা করে। আমরা মনে করি আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশে খাল খননের মাধ্যমে, বৃক্ষরোপণের মাধ্যমে বাংলাদেশকে একটি স্বয়ংসম্পূর্ণ দেশ হিসাবে প্রতিষ্ঠিত করেছিলেন। জনগণের মধ্যে বৃক্ষের একটি জনপ্রিয় কর্মসূচি থেকে রূপান্তরিত করেছিলেন। তাই আমরা মনে করি যারা আমরা জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে বাস্তবায়ন করতে চাই, তাদেরকে আমাদের এই ঢাকা মহানগর দক্ষিণে প্রতিটি ওয়ার্ডে, প্রতিটি থানায় এই বৃক্ষরোপণ কর্মসূচিকে বাস্তবায়ন করতে হবে এবং জনপ্রিয় করে তুলতে হবে। তাই আজকে আমি আর বক্তব্য না বাড়িয়ে ঢাকা মহানগর দক্ষিণ খিলগাঁও থানা এবং এক নং ওয়ার্ড বিএনপি অঙ্গ সংগঠনকে আবার কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে আজকের এরকম একটি কর্মসূচি বাস্তব।
এই কবির দাও আর এই এই হয় না হয় না হয় নাই দে দে এই এই চেহারা সব চেহারা নয় যে এই
ভাই ভাই
এই নিচে নিচে
একটু মাটি দেন।
এই চাহিদা পূরণ করবো। এই রফিউল আলম এবং হাবিব ভাইয়ের স্বহস্তে এই গাছটি রোপণ করছে। এই গাছটি খেয়াল রাখতে হবে এবং
হ্যাঁ, পানি শেষ শেষ, যাও।
আরে বাবা।